নমস্কার, জয় শ্রী মহাকাল। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই মহাকালের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো যাই হোক, যে কারণে আমি আজকে আবার ভিডিওতে এলাম, আপনাদের সামনে এলাম, অর্থাৎ আগামী আঠেরোই জুলাই আপনাদের সামনে একটা বিশেষ দিন, যে দিনটা হচ্ছে শ্রাবণ মাস। এই দিন থেকেই বাবার দিন বলা হয়, অর্থাৎ শ্রাবণ মাস বাবার অভিষেক মাস। এই বাবার অভিষেক মাসের যে প্রথম সোমবারটা আসছে একুশে জুলাই, এই একুশে জুলাই থেকে কিন্তু এবারে শ্রাবণ মাস পালিত হবে। তো কেন আমি শ্রাবণ মাস নিয়ে কি কি করবেন, কিভাবে চলবেন সেই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। কিন্তু যে কারণে আপনাদেরকে বলি, আপনাদেরকে আগেও আমি অনেকবার বলেছি, অনেক অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, তান্ত্রিক অনেকে বলবে যে কালসর্পদোষ কাটাতে গেলে তারাপীঠ বা ত্রিপুরা বা আসামে আসুন, আমরা কাটিয়ে দেব। আপনাদেরকে অনেকবার আমি সাবধান করেছি, জানিয়েছি, এই কালসর্পদোষের খণ্ডন কখনোই পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় কিন্তু হয় না। নিশ্চয়ই আপনাদের কেন হয় না সেই নিয়ে তো অনেক ভিডিও আগেই দিয়েছি। তো এই কালসর্পদোষের খণ্ডন আগামী সেকেন্ড আগস্ট এবং হচ্ছে থার্ড আগস্ট শ্রাবণ মাসের বাবার কাজ কিন্তু সম্পন্ন হবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের কালসর্পদোষের পুজো আছে এই দিন উজ্জয়ন মহাকালেশ্বরের ধাম, বাবার ধাম উজ্জয়নের মহাকালেশ্বর ধামে কিন্তু হবে। তো যাই হোক, এই দিনে যে সমস্ত ব্যক্তি কালসর্পদোষ খণ্ডন করতে চান আমার সাথে যোগাযোগ করুন। কিনে দেওয়া নাম্বার তো নিশ্চয়ই জানেন, six two nine zero eight six double zero seven five. এবং শুধু তাই নয়, যে সমস্ত মানুষের মাঙ্গলিক দোষ আছে, আপনারা নিশ্চয়ই জানেন মঙ্গল যে ঘরটা উচ্চস্থ অর্থাৎ মেষ, মেষের ঘরটা কি? মেষ বলা হয় মঙ্গলের ঘর। এই মঙ্গলনাথ রাজ মন্দির এইটাও কিন্তু মহাকালেশ্বর ধামে কিন্তু অবস্থিত, অর্থাৎ এই উজ্জয়ন ধামেই কিন্তু অবস্থিত। উজ্জয়ন থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার, মহাকালেশ্বর ধাম থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটারের মধ্যেই কিন্তু মঙ্গলনাথ রাজ মন্দির কিন্তু রয়েছে, যেখানে মাঙ্গলিক দোষ, ধরুন আমরা তো অনেক সময় তারাপীঠেও কাটিয়ে থাকি, এখানে যতটা ধরুন আমি একটা মাঙ্গলিক দোষ কারো কাটালাম, এখানে যদি সেভেন্টি পার্সেন্ট কাজ হয় ওই জায়গায়, অর্থাৎ বাবার অরিজিনাল যেখান থেকে, অর্থাৎ মঙ্গলনাথ রাজ, এই ধামেতে যদি আপনারা মাঙ্গলিক দোষ কাটান, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মাঙ্গলিক দোষ থেকে নিষ্পত্তি পাবেন। যাই হোক, ভালো থাকুন। কিন্তু আবার জানিয়ে রাখি ডেটটা কত, আমি থাকবো উজ্জয়ন মহাকালেশ্বরের ধামে সেকেন্ড এবং থার্ড আগস্ট। মনে রাখুন, সেকেন্ড এবং থার্ড আগস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।